শুভ সকাল। আজ বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির চৌঠা মে দু হাজার পঁচিশ। চৌঠা মে পনেরোশো দুই ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেন কোস্টারিকা। ওই দিন কোস্টারিকার উভিটা দ্বীপে তিনি জাহাজের নোঙর ফেলেন। প্রথম প্রধান প্রকৌশলী জন ফিন্ডলে ওয়ালসের নেতৃত্বে পানামা খাল খনন কার্য শুরু হয় চৌঠা মে উনিশশো চার। এর খনন কার্য শেষ হয় উনিশশো চোদ্দো সালে এবং প্রথম ব্যবহৃত হয় পনেরোই আগস্ট উনিশশো চোদ্দো। চৌঠা মে আঠেরোশো উনপঞ্চাশ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তিনি একজন বাঙালি নাটককার, সঙ্গীত স্রষ্টা, সম্পাদক ও চিত্রশিল্পী। স্বকীয় প্রতিভা ছাড়াও অন্যান্য প্রতিভাবানদের খুঁজে বের করবার বিরল ক্ষমতা ছিল তার। ছোট ভাই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভার বিকাশে তিনি বিশেষ ভূমিকা পালন করেছিলেন।
শের ই মহীশূর বা টিপু সুলতানের আজ মৃত্যুদিন।
সময়টা সতেরোশো নিরানব্বই। মহীশূরের স্থানীয় ভাষা কানাড়ি, সেই ভাষায় টিপু শব্দের অর্থ হল বাঘ। তাঁর রাজ্যের পতাকায় কানাড়ি ভাষায় লেখা ছিল বাঘই ঈশ্বর। সিংহাসনে না, ভুল বললাম, ব্যাঘ্রাসনে বসে তিনি মাঝে মাঝেই বলতেন, ভেড়া বা শিয়ালের মতন দশ দুশো বছর বাঁচার চেয়ে বাঘের মতন দুদিন বেঁচে থাকা ভালো। ভারতের স্বাধীনতা যুদ্ধের একজন অন্যতম বিপ্লবী ছিলেন পূর্ণচন্দ্র দাস। উনিশশো চোদ্দো থেকে উনিশশো পনেরো তিনি বাঘা যতীনের সঙ্গে কাজ করেছেন। বালেশ্বরের ট্রেঞ্চ যুদ্ধে বাঘা যতীনের চারজন পার্শ্বচর চিত্তপ্রিয়, মনোরঞ্জন, নীরেন্দ্রনাথ ও জ্যোতিষ তাঁর মাদারীপুরের সমিতির কর্মী। পরবর্তীতে তিনি নবগঠিত ফরওয়ার্ড ব্লকের সঙ্গেও যুক্ত হন। আজ তাঁর মৃত্যুদিন। উনিশশো ছাপ্পান্ন সালে বালিগঞ্জে সুবোধ নামের এক প্রাক্তন বিপ্লবীর ছুরিকাঘাতে তাঁর মৃত্যু হয়। একজন ভারতীয় বাঙালি খ্যাতনামা ঔপন্যাসিক আশুতোষ মুখোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো উননব্বই। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল কাল তুমি আলেয়া, অপরিচিতের মুখ, একাল ও কাল, পিণ্ডিদার গ্রেপ্পা, মেঘের মিনার ইত্যাদি।
চার্বাক নাট্যদলের প্রতিষ্ঠাতা সদস্য চন্দ্রা দস্তিদারের আজ মৃত্যুদিন। চৌঠা মে দু হাজার বারো তিনি পরলোক গমন করেন। বাংলা নাট্য জগতে হাতে গোনা যে কজন মহিলা নাটককার, তিনি তাঁদের মধ্যে পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। সকলকেই আমার আনত প্রণাম।